এসব সমবায় নির্বাচন লোকাল পর্যায়ে মানুষের কৃষিজীবী মানুষদের বা সমবায়ের সঙ্গে যারা যুক্ত থাকে তাদের ব্যক্তিগত অনেক স্বার্থ হয় তো ব্যাপারে একটা দেখা পদাধিকারী যদি ডাইরেক্ট কোনো প্রভাব খাটিয়ে থাকে সেটা তার নিজস্ব ব্যাপার আমার মতো ব্যক্তি আমার বিধানসভা এলাকাতেও অনেক এইসব ব্যাপারে আছে সমবায় আছে সোসাইটি আছে তো সেসব নির্বাচনে আমরা কোনোদিন জোর খাটানোর কোনো প্রয়োজন হয়নি এই কিছুদিন আগে দুটো নির্বাচন আমরা উত্তীর্ণ করেছি সেখানে আমরা বারোটা সিটে ১২টাই জিতেছি নর্মালি জিতেছি মনোনয়ন ফাইল করেছি তারপরে যারা দু চারজন ফাইল করেছিল পরে আবার তারা সরেও দাঁড়িয়েছে যে আমরা কনটেস্ট করব না এটা হচ্ছে মানুষকে ভালোবেসে মানুষের এলাকার উন্নয়নের স্বার্থে এইসব নির্বাচনগুলো করতে হয় কাজে উনি কেন সেখানে জোর খাটাচ্ছেন এই ব্যাপারে উনি ভালো বলতে পারবেন আমি এই ব্যাপারে কোনো মন্তব্য করব না